হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাব অ্যাম্বুলেন্স নিয়ে বর্ধমান থেকে হায়দ্রাবাদ। তাই একটু অ্যাম্বুলেন্সটা ভালো করে সার্ভিসিং করে নিচ্ছি। সার্ভিসিং করার পরে আমরা চলে যাব বর্ধমানে একটা নার্সিংহোমে। ওখানে পেশেন্টটা তুলে নেবো। আইসিইউ পেশেন্ট ছিল, ভেন্টিলেশন পেশেন্ট, পেশেন্ট খুবই খারাপ। পেশেন্ট গাড়িতে তুলে আমরা রওনা হলাম। ঘন্টা না আস্তে আস্তে জ্যামে আটকে পড়লাম ডানকুনিতে। ফের আমরা সারা রাত গাড়ি চালিয়ে পরের দিনে সকালে পৌঁছালাম উড়িষ্যা। উড়িষ্যা অনেকক্ষণ গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেলাম অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে একটু দাঁড়ালাম খাওয়ার জন্য, খুবই খিদে পেয়েছিলো, তাই এখানে একটু দাঁড়িয়ে একটু পেট পূজা করে নিতে হলো। ওই দেখো আমাদের গাড়ি। এরপর আবার ফের রওনা হলাম রাস্তাতে। এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এরপর আমরা এন্টার করলাম তেলেঙ্গানা। পেশেন্ট খুবই খারাপ ছিল, তাই গাড়িটা একটু জোরে জোরে টানতে হচ্ছিলো। এরপর আমরা পৌঁছে গেলাম হায়দ্রাবাদ সিটিতে। হায়দ্রাবাদ সিটিটা খুবই সুন্দর, দেখে খুবই ভালো লাগলো। তারপরে পৌঁছে গেলাম হায়দ্রাবাদের নতুন একটা সিটি হয়েছে, hi tech city. Hi tech সিটির ওপর দিয়ে যাচ্ছিলাম। বিল্ডিংগুলো খুবই সুন্দর, দেখে নাও।
আছে এক কাছে এত নাই।
রাস্তা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন,
কলকাতাতে সিটি অফ প্যালেস পাড়া।
অতটা জ্যামজট নেই, ক্লিয়ার। তারপরে আমরা একদম হসপিটালের কাছাকাছি আঠাশ ঘন্টা জার্নি করে, ড্রাইভিং করে হসপিটালের মধ্যে পৌঁছে গেলাম হায়দ্রাবাদের এআইজি হসপিটাল। খুবই বড় একটা হসপিটাল, লিভার হসপিটাল এআইজি। তারপরে আমরা ওখান থেকে ওখান থেকে চলে এলাম চারমিনার। চারমিনারে ভাবলাম ভিতরে গিয়ে ফটো ফটো তুলবো, একটু সামনে সামনে দেখবো, কিন্তু পুলিশরা রাত্রেবেলায় বললো not allow. তাই বাইরে থেকে দাঁড়িয়ে দুটো ফটো তুলে নিলাম। ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে আমরা ঘুমিয়ে পড়লাম। কখন যে সকাল হলো বুঝতে পারছিলাম না। ড্রাইভার আমাদের মিলনদা গাড়ি চালাচ্ছিলো। আমরা এখন আছি বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া হচ্ছে অন্ধ্রপ্রদেশের সেকেন্ড বিগ সিটি। এটা খুবই ভালো সিটি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সিটি। তারপরে আমরা চলে এলাম ঠিক বিশাখাপত্তনমের দুশো কিলোমিটার আগে। খুবই একটা সুন্দর জায়গা, জায়গাটার নাম টুনি। ভালো লাগলো, তাই দাঁড়িয়ে দুটো ফটো ফটো তুললাম। মিলনদা গাড়ি চালাচ্ছিলো, আমি ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমরা চেপে প্ল্যান করলাম যে ডাইরেক্ট এরপর আমরা ভাইজাগে ঢুকবো, মানে বিশাখাপট্টনম, যেটা অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল।
খুবই সুন্দর একটা জায়গা। এগুলো হলো ভ্রমণ প্রেমীদের জন্য মেন একটা জায়গা, যে একবার আসবে সে আর যেতে চাইবে না, এই জায়গাগুলো এত সুন্দর। আমরা তারপরে পৌঁছে গেলাম বিচের কাছাকাছি। আমরা চলে গেলাম ফেমাস বিচ আর কে বিচের সামনে। আর কে বিচে গিয়ে একটু পা হাত ধুয়ে নিলাম। ধোয়ার পর ওখান থেকে চলে এলাম মেন পয়েন্টে। মেন পয়েন্টটা হলো এই জায়গার মেন পয়েন্ট, যেটা I love Vizag. তারপরে দাঁড়িয়ে আর কে বিচের ঠিক সামনে ফটো তুলে আমরা বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে। এদিকে রাস্তা এত সুন্দর, আর পাহাড়ের ওপরে বাড়ি যা লাগছিল না দেখতে, জাস্ট ওয়াও ওয়াও।
ডান দিকে বিচটা দেখা যাবে, দেখো বাম্পার।
রাতের দৃশ্য তো আরও সুন্দর, খুবই সুন্দর। তারপরে আমরা ডাইরেক্ট চলে গেলাম বিশাখাপত্তনমের স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম। পৌঁছে গেলাম ভুবনেশ্বর, প্ল্যান করলাম দীঘা, চলে এলাম দীঘা। দীঘা এসে একটু ঘোরাফেরা করলাম, একটু সমুদ্রেতে গিয়ে একটু ভিডিও ভিডিও বানালাম। ভিডিও বানিয়ে দু একটা ছবি ফবি ওখানে তুলে নিলাম। গোলা খাচ্ছিলাম সেটারও ছবি তুলে পোস্ট করলাম। ফের রওনা দিলাম বর্ধমানের উদ্দেশ্যে। তারপর আমরা চলে এলাম বর্ধমান শক্তিগড় রোডে। লাইক কমেন্ট শেয়ার ফলো সবাই করবেন, পাশে থাকুন।